হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি ভীষণ মজার একটা আলুর দম নিয়ে আসছি। এটাকে আমি নবাবি আলুর দম বলি। তো খেতে খুব মজা। প্রথমে আমি তেলের মধ্যে পেঁয়াজ ভেজে এর মধ্যে আদা রসুন বাটা, তারপর দিয়ে দিলাম মরিচ হলুদের গুঁড়া, তারপর ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়া আর একটু জিরার গুঁড়া। তারপর এখানে মশলাটাকে ভালো করে কষিয়েছি। কষানোর জন্য আর একটু পানি দিলাম। পানিটা দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আর একটু দুই রকমের বাদাম বাটা আর কিশমিশ একত্রে বেটে নিয়েছি এগুলি। এখানে কাঠবাদাম আর চীনা বাদাম আছে। তারপর দিয়ে দিলাম একটু জিরা আর জয়ত্রী জায়ফল বাটা আর গোলমরিচ একত্রে, এই সামান্য পরিমাণ এগুলি দিলে টেস্ট ভালো আসবে। তারপর মশলাটা কষিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আলু। আলুগুলিকেও এখানে ভালো করে কষাতে হবে। এই তো আমি কষাইতেছি এখানে। আলুগুলি কষানোর এক পর্যায়ে তারপর দিয়ে দিব এখানে ঘন দুধের সাথে আমি একটু দই মিশিয়ে তারপর দিয়ে দিলাম। দুধটাকে ঘন করে নিয়েছি আগে। তারপর কিছুটা সময় কষিয়ে তারপর ঝোলের জন্য দিয়ে দিব পানি। পানি দেওয়ার এক পর্যায়ে তারপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢেকে আমি রান্না করেছি প্রায় দশ পনেরো মিনিটের মতো। তারপর ঝোলটা যখন শুকিয়ে আসবে, নামানোর কিছুক্ষণ আগে আমি ঘি দিয়ে দমটাকে নামিয়ে ফেলবো। এটা একবার করে দেখবেন, ভীষণ মজা খেতে, রুটি পরোটার সাথে, বিশেষ করে পরোটা দিয়ে।